আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। দুটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে যে ফৌজদারি কার্যবিধি আইনের একশো চৌষট্টি ধারায় যে জবানবন্দি প্রদান করা হয়, এই জবানবন্দি প্রদান করলেই কি একজন আসামির মানে সাজা হয়ে যায়? এটার সাক্ষ্যগত মূল্য কতটুকু, এই একটা বিষয় থাকবে। এর সাথে আরেকটি বিষয় থাকবে, মৃত্যুকালীন জবানবন্দিটা কি, কখন গ্রহণ করা হয়, কিভাবে গ্রহণ করা হয় এবং এটার সাক্ষ্যগত মূল্যটা কি। এই দুটি বিষয় আজকে আপনাদের সামনে আলোচনা করব। তার আগে অনুরোধ করবো বন্ধুরা, এখনো পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন যেন অন্য সকল বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। তো চলুন যথারীতি ভিডিও ঝাঁপিয়ে পড়ি। তো চলুন আমরা শুরুতেই জেনে নিই যে ফৌজদারি কার্যবিধি আইনের একশো চৌষট্টি ধারার প্রদত্ত জবানবন্দি কোন আইনের কত ধারায়। এটা হচ্ছে সাক্ষ্য আইনের চব্বিশ হইতে তিরিশ ধারা। বিষয়টা হচ্ছে এরকম যে ফৌজদারি মামলায় কোনো অভিযুক্ত আসামি কোনো ম্যাজিস্ট্রেটের নিকট, ভালো করে মনে রাখবেন যে ভয় ভীতি, হুমকি প্রদর্শন, প্রলোভন ব্যতীত স্বেচ্ছায় নিজের দোষ স্বীকার করে যে জবানবন্দি গ্রহণ করে। এটা হচ্ছে এরকম যে আমি জানি যে আমার বিরুদ্ধে এই এটা যাবে, আমার জেল ফাঁসি হতে পারে, তারপরেও যখন আমি স্বেচ্ছায় স্বীকারোক্তি গ্রহণ প্রদান করি, সেটা হচ্ছে স্বীকারোক্তি, সেটা হচ্ছে সাক্ষ্য আইনের চব্বিশ ধারা। যেমন কোনো অপরাধে অভিযুক্ত কোনো ব্যক্তি পুলিশ অফিসারের নিকট কোনো স্বীকারোক্তি করে থাকলে তার বিরুদ্ধে তা প্রমাণ করা যাবে না, কিন্তু এটা আবার আছে সাক্ষ্য আইনের পঁচিশ ধারা মোতাবেক। অর্থাৎ আপনি যদি পুলিশের নিকট যে স্বীকারোক্তি প্রদান করবেন এটা কোনো মূল্য নেই। আসামি পুলিশ অফিসার হেফাজতে থাকাকালে কোনো স্বীকারোক্তি করলে তা যদি ম্যাজিস্ট্রেটের প্রত্যক্ষ উপস্থিতিতে না হয়, সেক্ষেত্রেও কিন্তু তার বিরুদ্ধে সেটা প্রমাণ করা যাবে না। এটা হলো সাক্ষ্য আইনের ছাব্বিশ ধারা। আবার এরকম হতে পারে যে আসামি পুলিশ অফিসারের হেফাজতে থাকাকালীন কোনো স্বীকারোক্তি করে থাকলে তা যদি ম্যাজিস্ট্রেটের প্রত্যক্ষ উপস্থিতিতে হয়, সেই ক্ষেত্রে প্রদত্ত স্বীকারোক্তি তার বিরুদ্ধে কিন্তু প্রমাণ করা যাবে। এটা হচ্ছে কোন কোন আইনের কত ধারা? এটা সাক্ষ্য আইনের ছাব্বিশ ধারা। এরপরে অভিযুক্ত নিকট হইতে যে প্রাপ্ত তথ্য বা ঘটনাটি উদ্ঘাটিত হয়েছে তার স্বীকারোক্তি মতে বা তার দেখানো মতে ঘটনার সাথে কোনো বস্তু, চোরাই মাল, আলামত উদ্ধার যে অংশটুকু প্রাসঙ্গিক, অর্থাৎ কেউ ধরেন হত্যা মামলায় কাউকে হত্যা করলো, হত্যা করার পর বললো যে আমি ছুরিটা অমুক গাছের নিচে বা অমুক পানির ভিতরে রেখে আসছি, সেখান থেকে যদি উদ্ধার করা হয় যে আমি এই ছুরি দিয়ে হত্যা করছি, এই অংশটুকু শুধুমাত্র আদালতে গ্রহণযোগ্য, আদারওয়াইজ অন্য কোনো পার্ট বা অংশ বা খণ্ড আদালতে গ্রহণযোগ্য নয়। আসামি পুলিশ অফিসারের হেফাজতে থাকাকালে কোনো স্বীকারোক্তি করলে তা যদি ম্যাজিস্ট্রেটের প্রত্যক্ষ উপস্থিতিতে না হয়, সেই ক্ষেত্রে প্রদত্ত স্বীকারোক্তি তার বিরুদ্ধে প্রমাণ করা যাবে না। এটা কিন্তু সাক্ষ্য আইনের সাতাইশ ধারা। যেইভাবে দোষ স্বীকার করলে সাক্ষ্য আইনের চব্বিশ ধারায় উল্লেখ করা আছে, অর্থাৎ ওই যে স্বেচ্ছায় ভয়ভীতি প্রদর্শন ব্যতীত, এই ধরনের যদি আপনি সুস্পষ্টভাবে আদালত বুঝতে পারে যে সবকিছুর ঊর্ধ্বে যে আপনি নিরপেক্ষভাবে কোনো ভয়ভীতি ছাড়া যেটা আপনারা যে বক্তব্য আপনি রাখছেন, অর্থাৎ ওই ফৌজদারি কার্যবিধানের একশো চৌষট্টি ধারায়, এটা কিন্তু প্রাসঙ্গিক। এটা সাক্ষ্য আইনের সাক্ষ্য আইনের আঠাশ ধারা অনুযায়ী। এবার কোনো ব্যক্তি মৃত্যু ব্যতীত বা মৃত্যুর পূর্বে, এবার আমরা আলোচনা করব যেটি, সেটি হচ্ছে যে মৃত্যুকালীন জবানবন্দিটা কি, কখন প্রদান করা হয়, কিভাবে গ্রহণ করা হয়, এর সাক্ষ্যগত মূল্যটা কতটুকু এবং কোন আইনের কত ধারায় এটি লিপিবদ্ধ করা হয়, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করবো। তার আগে আর একবার অনুরোধ করি বন্ধুরা, এখনো পর্যন্ত আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। তো চলুন জেনে নিই মৃত্যুকালীন জবানবন্দির কি। কোনো ব্যক্তি মৃত্যুর অবহিতর পূর্বে বা মৃত্যুর কারণ বা মৃত্যুর কারণকে জানার জন্য দায়ী ব্যক্তি সম্পর্কে যে বিবৃতি প্রদান করে, অর্থাৎ তার মৃত্যুর কারণ সম্পর্কে যে বিবৃতি দান করে সেটি হচ্ছে মৃত্যুকালীন জবানবন্দী। এটা হচ্ছে সাক্ষ্য আইনের বত্রিশের ক্লোজ এক উপধারা। তো মৃত্যুকালীন জবানবন্দির গুরুত্বপূর্ণ কিছু বিষয় বা দিক রয়েছে, যেমন মৃত্যুকালীন জবানবন্দী প্রদানকারী ব্যক্তি মৃত্যু হলে তার প্রদত্ত জবানবন্দী সাক্ষ্য আইনের বত্রিশের ক্লোজ এক উপধারা মোতাবেক কিন্তু আদালতে গ্রহণযোগ্য। এখন আহত ব্যক্তি মৃত্যু আসন্ন মনে হলে উপস্থিত পুলিশ অফিসার চিকিৎসককে আহত ব্যক্তির জবানবন্দির ম্যাজিস্ট্রেটের মাধ্যমে কিন্তু গ্রহণ করে বা স্মরণ করিয়ে দিতে পারে। ধরেন সেই ব্যক্তিটা মারা গেছে, তখন ডাক্তার যেটা শুনছে সেটাও তিনি কিন্তু বলতে পারেন। এটা পিআরবির দুইশো ছেষট্টি অনুযায়ী মৃত্যুকালীন জবানবন্দি একজন ম্যাজিস্ট্রেট, পুলিশ অফিসার, কর্তব্যরত চিকিৎসক অথবা অন্য কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি কিন্তু এটি রেকর্ড করতে পারেন, অর্থাৎ লিপিবদ্ধ করতে পারেন। এরপরে যে বিষয়টি আছে সেটা হচ্ছে এরকম যে মৃত্যুকালীন জবানবন্দি প্রদানের পর বিবৃতিদানকারী বেঁচে গেলে বা তার মৃত্যুকালীন জবানবন্দি ফৌজদারি কার্যবিধি আইনের একশো ছেষট্টি ধারা অনুযায়ী, ধরেন একজন মৃত্যুকালীন জবানবন্দি দিল, পরে তিনি মরলেন না, বেঁচে গেলেন, তখন তার বিবৃতিটা কি হবে? তার বিবৃতিটা হবে একশো একষট্টি ধারায় জবানবন্দি হবে সাধারণত নর্মালি। আচ্ছা, এই মৃত্যুকালীন জবানবন্দিটা কিভাবে লিপিবদ্ধ করা হয় সেই বিষয়টি এখন চলুন আমরা জেনে নিই। এটা হচ্ছে এরকম যে জবানবন্দি প্রদানকারী যে ভাষায় মৃত্যুকালীন জবানবন্দি প্রদান করবেন সেই ভাষায় রেকর্ড করতে হবে। অর্থাৎ কেউ যদি বলে যে মুই ঢাকায় যাওয়ার পথে মোরে ছুরি মারছে, ঠিক সেই ভাষাটাই লিখতে হবে। হুম এবং এই লেখার সময় কিন্তু কমপক্ষে দুইজন সাক্ষীর উপস্থিতিতে মৃত্যুকালীন জবানবন্দি রেকর্ড করে সাক্ষীদের স্বাক্ষর গ্রহণ করতে হবে। যেই পরিস্থিতিতে, যেই স্থানে, যেই তারিখে ও সময়ে মৃত্যুকালীন জবানবন্দি রেকর্ড করা হবে তার নোট রাখতে হবে, কিন্তু রেকর্ড করার অফিসার তারা নোট রাখবে এবং কোন অফিসার, অর্থাৎ অফিসার নিজ নাম পরিচয় উল্লেখ করে স্বাক্ষর প্রদান করবেন। সাধারণত যারা করেন তাদের তো মানে সিল স্বাক্ষর থাকেই, এমন অফিসারই করেন। রেকর্ডকৃত জবানবন্দিতে জবানবন্দি প্রদানকারী ব্যক্তির স্বাক্ষর অথবা টিপসই থাকতে হবে মৃত্যুকালীন জবানবন্দি যেভাবে মানে হতে পারে। আর এর নিয়ম হচ্ছে কিন্তু যে লিখিতভাবে বা যে কোনোভাবে, মৌখিকভাবে হতে পারে, অপূর্ণ বিবৃতি হতে পারে, পূর্ণাঙ্গ বিবৃতি হতে পারে, কোনো চিহ্ন বা আকার বা প্রকার ব্যক্তি বলার যদি অপারগতা থেকে থাকে তাহলে আকার ইঙ্গিতেও যে যেরকমভাবে যদি কেউ বোঝাতে পারে সেটাও কিন্তু তার মৃত্যুকালীন জবানবন্দি হিসাবে আপনার পরিগণিত হবে। তো এটাই ছিল আজকের আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। ধন্যবাদ সকলকে।